শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আমি শতরূপে সারদা বইটি পাঠ করছি। আপনারা সবাই একটু মন দিয়ে শুনে আমাকে সহযোগিতা করবেন। সারদা একবার এক যুবক ভক্তের নামে খুব দুর্নাম রটেছে। মায়ের কাছে তার নামে অভিযোগ এলো এবং কিছু ভক্ত মাকে অনুরোধ করল, মা যেন যুবকটিকে আর আসতে নিষেধ করেন। কিন্তু মা বললেন, মা হয়ে তাকে নিষেধ করব কি করে? অমন কথা আমার মুখ দিয়ে তো বেরোবে না। তিনি বললেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকে তো ধুলো ঝেড়ে কোলে নিতেই হবে। এ তার কথার কথা নয়, জীবনে আচরণে সর্বদাই তিনি এই ভাবই দেখিয়ে গেছেন। স্বদেশি যুগে যখন আন্দোলন শুরু হয়েছিল, বিদেশি সব কিছু বর্জন করতে হবে, বিলেতি কাপড় বা অন্য কিছু কেনা হবে না, দেশে যা হয় তাই ব্যবহার করে সন্তুষ্ট থাকতে হবে। সে সময় মা একজন ব্রহ্মচারীকে বাজার করতে পাঠালেন দুর্গাপুজোর আগে মেয়েদের জামা কাপড় কিনতে। মা তখন জয়রামবাটিতে। ব্রহ্মচারীটি ছিলেন স্বদেশি ভাবাপন্ন। তিনি মোটা স্বদেশি কাপড় কিনে ফিরলেন, কিন্তু মেয়েদের তা পছন্দ হলো না। তারা ওই কাপড় ফেরত দিয়ে মিহি কাপড় আনতে বললেন। স্বভাবতই সেই ব্রহ্মচারী বিরক্ত হলেন। তিনি বললেন, ও তো সব বিলতি, ও আবার কি আনবো? মা পাশে বসে সব শুনছিলেন। তিনি হাসতে হাসতে বললেন, বাবা, তারাও তো আমার ছেলে, আমার সকলকে নিয়েই ঘর করতে হয়, আমার কি একরোখা হলে চলে বাবা? ওরা যেমন যেমন বলছে তুমি তাই এনে দাও। এতে যেন কেউ মনে না করেন মা বিলাতিভাবে প্রভাবিত হয়েছিলেন, যেমন আমরা হয়ে থাকি। কারণ প্রথম মহাযুদ্ধের পর পৃথিবী সব বড় জাতি মিলে যখন ঠিক করলেন যুদ্ধ আর হতে দেব না, সংঘর্ষের কারণ কিছু ঘটলে তা সবাই মিলে আপোষ করে মিটিয়ে নেওয়া হবে, তখন একজন ভক্ত মায়ের কাছে এই সুসংবাদ জানালে মা বলেছিলেন, এ তো খুব ভালো কথা, কিন্তু ওরা যা বলে সবই মুখস্থ।
ভক্তটি কথাটি বুঝতে পারেননি দেখে মা আবার বললেন, যদি অন্তস্থ হতো তাহলে কথা ছিল, কথা ছিল না। অর্থাৎ কথাগুলি পৃথিবীর দেশ নেতাদের প্রাণের কথা নয়, শুধু মুখের কথা মাত্র। তার এই অন্তর্দৃষ্টি ছিল, সেই অন্তর্দৃষ্টিকে দেখে সব কিছু তিনি বিচার করতেন। ব্রহ্মচারীকে তিনি যেমন বললেন বিলেতি কাপড় কিনে আনতে, তেমনি আবার ইংরেজ নির্মম পুলিশ কর্মচারী একজন নির্দোষ অন্তঃসত্ত্বা নারীর উপর উৎপীড়ন করেছে, তাকে থানায় ধরে নিয়ে গেছে, হাঁটিয়ে নিয়ে গেছে শুনে মা গভীরভাবে বিচলিত হয়েছিলেন।
স্বভাব।
সন্তোষী মা সেদিন ক্রুদ্ধ কণ্ঠে বলেছিলেন, বলো কি, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। আচ্ছা, এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দুচড় দিয়ে মেয়ে দুটোকে ছাড়িয়ে আনতে পারত? কাজেই মায়ের দৃষ্টিভঙ্গি ছিল অন্যরকম। মানুষের দৃষ্টি দিয়ে আমরা যদি তা বুঝতে যাই তাহলে সর্বক্ষেত্রে ভুল করব। একদিকে সর্বপ্লাবী মাতৃভাব, অপরদিকে তার স্বাভাবিক দেবীত্ব, এই দুয়ের সমন্বিত রূপই আমরা এই মায়ের মধ্যে দেখে থাকি। নমস্কার। আপনার।
তবে আজকের মতো এইখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন হলে তারা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। জয় জয় শ্রীমা, জয় রামকৃষ্ণ।